চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু তাজা খবর। রিলায়েন্স জিও আইপিএল 2025-এর বিশেষ অফার ঘোষণা করেছে। 299 টাকার বেশি রিচার্জ করলে গ্রাহকরা 90 দিন পর্যন্ত হটস্টারে আইপিএলের সব ম্যাচ দেখতে পাবেন বিনামূল্যে। নতুন গ্রাহকরাও এই সুবিধা পাবেন। এই অফারের পাশাপাশি 50 দিনের বিনামূল্যে জিও ফাইবার বা এয়ার ফাইবার ট্রায়াল কানেকশনও পাওয়া যাবে। 13 বছর বয়সী কিশোর ক্রিকেটার বৈভব সূর্যবংশী আইপিএলে 1 কোটি 10 লাখ টাকায় রাজস্থান রয়্যালসে যোগ দিয়েছেন। তিনি রাহুল দ্রাবিড়ের তত্ত্বাবধানে অনুশীলন করছেন এবং তার ব্যাটিংয়ের দক্ষতা দেখে সবাই মুগ্ধ। রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসন বলেছেন, বৈভব খুব আত্মবিশ্বাসী দেখাচ্ছে। বৈভব নিজেও বলেছেন, আইপিএলে সুযোগ পাওয়ায় সে অনেক খুশি। মোহনবাগান আইএসএল লিগ শিল্ড জিতেছে এবং এখন তাদের সমর্থকদের মধ্যে উৎসবের পরিবেশ। একটা খুব ভালো খবর হলো, এশিয়ার ক্লাবগুলির মধ্যে মোহনবাগানের দর্শক সংখ্যা পঞ্চম স্থানে। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর আল নাসেরকেও পিছিয়ে ফেলে দিয়েছে মোহনবাগান। গড় টিকিট বিক্রির ক্ষেত্রেও তারা এশিয়ার প্রথম পাঁচে। গত কয়েক বছরে রেকর্ড ভেঙেছে তারা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা ইফতারে যোগ দিয়েছেন। বিজেপি দাবি করছেন, মুসলিম তোষণ করার জন্যই তিনি এতে অংশ নিচ্ছেন। মমতা পাল্টা বলেছেন, দুর্গাপুজো, কালী পুজোতেও আমি অংশ নিই। সব ধর্মের মানুষের ঐক্যবদ্ধতা আমার লক্ষ্য। বিধানসভাতেও বিরোধীরা তাকে মুসলিম তোষণের অভিযোগে আক্রমণ করে। মমতা বলেন, যাদের এমন অভিযোগ তাদের প্রমাণ দিতে হবে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর পুত্র উদয়নিধি স্ট্যালিন হিন্দি ভাষার আগ্রাসনের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, হিন্দি ভাষা উত্তর ভারতের অনেক স্থানীয় ভাষাকে ধ্বংস করে দিয়েছে। তিনি আরও বলেন, যদি তামিলনাড়ুতে হিন্দি চাপানো হয় তাহলে তামিল ভাষাও ধ্বংস হবে। তিনি অভিযোগ করেন যে বিজেপি সরকার এক রাষ্ট্র এক ভাষা নীতি অনুসরণ করে হিন্দির প্রভাব বৃদ্ধি করতে চায়।